একশো এগারো ফুটের ঠাকুর দর্শন করতে এসেছি, তোমরাও দর্শন করে নাও। হ্যালো বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে, দাঁড়াও দেখে নি, ম্যাও ম্যাও করিস নি বাবু, ছটা কুড়ি। তো আজকে হচ্ছে গোটা ষষ্ঠীর রান্না। তো কি কি বাজার করে এনেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। মেও আর মেও। তো এখানে এনেছে, ও ম্যাও ম্যাও করিস নি বাপু ভাই। এখানে এনেছে শীষ পালং, সেরকমভাবে পাইনি মনে হয়, অল্প একটু কচি কাঁচা দেখে এনেছে বাবা। এই পালং এনে যাই, এই পালং এনেছে, লাউ শাকের ডগা এনেছে, এই যে এগুলো দিয়ে চচ্চড়ি হবে গোটা ষষ্ঠী। এগুলো হচ্ছে সজনে ফুল, সজনে ফুল। আর এখানেই আমের মুকুল থাকার কথা, আর নাহলে আনতে হবে গাছ থেকে। এই যে আমের মুকুল ছিল, এই যে ডাঁটি হয়েছে, মুকুলটার মধ্যে ঝরে গেছে। রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু এই কুচনো কাটা কাটতে সবজি অনেক সময় লাগে। আর বিশেষ করে এই চচ্চড়ি যখন হয়, ভাগে ভাগে অনেকগুলো সবজি পড়ে তো, আমার তো মনে হয়, কার কি মনে হয় জানি না, আমার তো মনে হয় যে বাবা এই সবজি কাটা হচ্ছে বিশাল, কাটা থাকলে রান্না করতে বেশি সময় লাগে, কিন্তু নিজের একার হাতে কেটে কুটে রান্না করা এইসব সবজি খেতে ভালো লাগে অবশ্যই। আর কাটার আগে রান্নাঘরের অবস্থা দেখো, এখানে ওখানে যেহেতু এখন এ সদ্য এনেছে, এগুলো তো আর গোছানো নেই, এগুলো তো এখন কাটতে হবে। তো এখন তো এখন রান্নাঘরের অবস্থা সেই কী বলবো, ডাস্টবিনের মতো হয়ে থাকে।
কি করছো গো?
এই তো রান্না, গোটা ষষ্ঠীর সবজি কাটছি।
বাবা কত দেখো, এত এনেছে, আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি। মানে এই যে শাক আছে, তারপরে এটা কি তারপরে এই যে কিছু এনেছে জানি না। আর এখানে এত সবজি বাবা। আর এখানে বাবা তো কিছুই কাটছে না এখন।
রান্না করতে করতে মেয়ে ডাকলো, মা ঠাকুরমশাই এসছে আরতি হবে। তাই সন্ধ্যার আরতি দেখতে গেলাম, কেন সরস্বতী পুজো অঞ্জলি দিয়ে চলে গেছিলো, সন্ধ্যার সময় আরতি করতে এসছে ঠাকুরমশাই।
মোটামুটি সব কোটা কাটা কমপ্লিট। এই যে এগুলো গোটা রেখেছি, এই দেখো গাজর, বিনস, বেগুন, তারপরে কি গেল কি গেল ওলকপি, তারপরে ওরে বিট, আও না আও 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 বেটা ও আও আজা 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 খাওয়া পর ঘুষ দিয়ে আই. বাবা খুঁজে পাওয়া মুশকিল। ওই যে বিট, তারপরে এটাকে কি বলে বিম কড়াই, মিষ্টি আলু, তারপরে কড়াই শাক, সব কিছু ধোয়া কমপ্লিট। কড়াই শাক, এখানে আছে সজনে গাছের ফুল, আর এইগুলো হচ্ছে আমের মুকুল, আমের মুকুল, আমের মুকুল ফুলকপি বড় বড় করে কাটা আছে, কারণ ভাজতে ভাজতে গলে যাবে, যদি ওটা বাঁধাকপির সাথে পড়বে। এখানে মটরশুঁটি আছে, এখানটায় বাঁধাকপি আলু একসঙ্গে কেটে রাখা আছে। কাটা কমপ্লিট, তার খোলা দেখো এতগুলো সবজি পেয়েছি, একটু শাক পাতায় ভর্তি কড়াই শাক এখানে রয়েছে দুটো প্যাকেটে ভর্তি। এবার সব গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসবো। রান্না করতে করতে আজকে বারোটা, নিশ্চিন্তে চা করে নিয়ে এরা চা খাবে, আমার শাশুড়ি মা, কর্তা মশাই, আর আমি একটু খাবো। তো চলো আগে এগুলো খেয়ে নিই, তারপরে একদম দুদিকে দুটো বসিয়ে দেবো।
অত কাজ।
আর একটু আস্তে করে দাও গ্যাসটা। ভয় ভয় দিচ্ছ কেন?
আর আমি গা দিয়ে দিচ্ছি পেছনে, আবার তুমি বলছো আসতে এত আসতে কি করবে?
ভয় ভয় দিচ্ছে। গ্যাসটা এই স্টোভটা আস্তে করছি, একটু আস্তে না করলে পুড়ে যাবে। কেন এগুলো তো এত বড় বড় জিনিস, এগুলো সেদ্ধ হবে তবে এগুলো নরমগুলো যাবে। এদিকে বাঁধা ফুলকপিটা সেদ্ধ করে জল ঝরিয়ে ভাজা হচ্ছে। আজকে আর বেরোতে পারবে না, বাহ হয়ে বসে পড়েছে। ঢাকা দাও না, ঢাকা দিলে তো তাড়াতাড়ি হবে। ঢাকা দাও।
কোনটা বললাম?
এই এইটা এই বীজ দিলাম তো, এই বীজটা ঢাকা দাও, এটা নরম হোক। তেল নুন নুন দিয়েছি, একটু নরম হোক। দেখো জল বেরোচ্ছে। এবার এটা নরম হলে তারপরে ওই ওইগুলো সব যাবে। আগে একটু ঢাকা দিয়ে দিয়ে নরম করো, কারণ গোটা গোটা জিনিস, গোটা গোটা জিনিস সেদ্ধ হতে সময় লাগবে তো। তারপরে ওগুলো দেবে।
সিদ্ধ হয়ে যায় তো তারপরে
এই শাকটা থাকে, এই শাকটা সেদ্ধ হতে সময় লাগে। এই শাকটা থাকে, এই শাকগুলো পরে দেবো, এটা না বসলে ঢাকনা হবে। এই শাকটা একটু বসুক, তারপরে এই শাকটা দেবো। ঢাকা থাকে। পাতা বাকি ছিল সেইগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এর মধ্যে আদা দেওয়া হয়ে গেছে, শুধু হলুদ দেওয়া হয়ে গেছে, নুন দেওয়া হয়ে গেছে। এবার পরে আর একটু নুন মিষ্টি, আর নামানোর আগে জিরে ধনের গুঁড়োটা দেবো, এখন না। হলুদ দেওয়া হয়ে গেছে, হ্যাঁ চাপা দিয়ে দাও।
চাপা দিয়ে দিই।
হলুদ দেওয়া হয়ে গেছে, নুন দেওয়া হয়েছে অল্প, আর একটু পরে দেবো। ফুলকপিটা ভাজা আছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপি আমাদের চচ্চড়ি হয়ে গেছে, আর জল নেই, জল একদম টেনে গেছে, একদম জল নেই। এবার বাঁধাকপিও হয়ে গেছে, বাঁধাকপি ফুলকপি পুরো একদম
এটা অন্য একটা জিনিস গ্যাস অফ করে দাও,
বাঁধাকপি চচ্চড়ি কমপ্লিট। ঢাকা থাক, নালে এদিকে পাঁচমিশালি চচ্চড়ি। গোটা ষষ্ঠীর জন্য আজকে গোটা ষষ্ঠী মানে শীতল ষষ্ঠী, কালকে রান্না হয়ে গেছে, আজকে শীতল ষষ্ঠী। তো পুজো দিতে যাবো, মানে অঞ্জলি দিতে যাবো, তো রেডি হয়ে নিয়েছি। তো তার আগে ঘরে পুজোটা দিয়ে নিই, কেন ঘরই হচ্ছে আসল মন্দির, তারপরে সব। তো চলো, আর ষষ্ঠী তো মেয়ে ছেলে মানে সন্তানের উদ্দেশ্যে ষষ্ঠী পুজো, সেটা সবাই জানে। তো চলো আগে ঘরে পুজো দিয়ে নিই, তবে ষষ্ঠী তলায় পুজো দিতে যাবো। তাই একবারে রেডি হয়ে নিয়েছি। চলো, এগুলো হচ্ছে আমার গাছের ফুল, দেখো কত সুন্দর কালার, ভালো লাগছে না দেখতে? গাঁদাগুলো দেখো কত বড় বড়, গাছের ক্ষুদ্র ফুল সব বার করে নিই, নিয়ে তারপরে সব এক জায়গায় গুছিয়ে নিলে পুজোটা দিতে তাড়াতাড়ি হবে। এবং আর আজকে সোমবার মহাদেবের পুজো আছে, তো একবারে চলো পুজোটা দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আলতা পরা হয়নি, ঠাকুরমশাই খুব বকে যে আলতা পরনি কেন, তাই চট করে একটু কি পরনি কেন, ঝাঁটা কাটি দিয়ে তুলি তৈরি করেছে। তো বললাম যে একটা ইয়ারবাড দিয়ে কর, ইয়ারবাড না দিয়ে আলতাটা তেল দিয়ে দিলাম, তাহলে না চারদিকে লেগে যাবে। আলতাটা পরে নিয়েছি, এবার ষষ্ঠীর অঞ্জলিটা দিতে যাবো। ওখানে গিয়ে ফোনে কিছু বলতে পারবো না, মানে ক্যামেরাতে কিছু বলতে পারবো না, তো শুধু ছবিটা তুলে আনবো, মানে ভিডিও করে আনবো, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো অঞ্জলিটা দিয়ে আসি।
নারায়ণ নম প্রজ্বলিত ধূপং শ্রী বিষ্ণবে নারায়ণ নম প্রজ্বলিত দীপং শ্রী বিষ্ণবে।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার দধিকর্মা মাখা হবে। আর আমাদের শীতল ষষ্ঠীর উদ্দেশ্যে সন্তানের নামে নামে করে একটা করে ধাগা বাঁধা থাকে, তো সেই ধাগাটা হলুদ দিয়ে দুর্ব দিয়ে তৈরি করা হয়, সাদা সুতো দিয়ে। তো সবার হাতে একটা করে বেঁধে দেওয়া হচ্ছে।
এইটা খেতে আমার বেশি ভালো লাগে, এইটা এইটা আমার ভালো লাগে না একদম।
কিন্তু সব খেতে হয়, আজকের দিনে সব খেতে হয়।
হুম হুম
নে তুই খা, তারপরে আমি খাবো।
কেন?
আমিও তো খাবো, খিদে পাচ্ছে না।
না,
মাসিদেরকে একটু তরকারি দিয়ে আসি আগে।
ও যাও, আমি এখানে বসে খাই। আমি ফোনটা আছে আমার কাছে, যাব।
তা তুই খা, তুই তাহলে খা, আমি দিয়ে আসি মাসিকে তরকারি।
হুম
দিদি কেন দেরি হবে দিদির।
আচ্ছা।
এখানে ভাত আর তরকারি দিয়ে আসছি, কেন আমার বোনজির আসতে দেরি হবে অনেকটাই। তো বললো মাসি তুমি দিয়ে যাও, তো দিয়ে আসি, চলো। আর ওকে যদি না ধুয়ে, এগুলো ভাবছে জল জল তো, এগুলো যদি না ধুয়ে দিই না, ও ভাববে যে অনেক দিনের আগের ধোয়া, ও খুব পিটপিটুনি। আর মুছলেও হবে না, বলবে সেই তো ময়লা কাপড় দিয়ে মুছেছো, তো শুকনো কাপড় দিয়ে মুছেছো, তা ধুলে কোথায় সেই ময়লাটা লেগে গেল, ওই জন্য এরকমই থাকে। ও যেরকম আমার কর্তাও সেরকম, আর আমার ভাগনাটাও ওরকম, প্লেট ধোবে খেতে দেবে। এটা আমার দিদির ঘর, ভাত বসিয়েছে। এই দেখো এগুলো জলে দিয়ে ভিজিয়ে রেখেছে, তিনটে। আজকে মনে হয় ঘরটা ঝেড়েছে, ওই জন্য সব নামিয়েছে, নামিয়ে সব করেছে, পরে গোছাবে, সব ঝেড়েছে। আজকে বাড়িতে আছে না ছুটি, ওই জন্য। দেখি কি। আজকে আমার বোনঝির ছুটি, তো এ খুব ঘরোয়া এবং খুব কাজ করতে ভালোবাসে। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে দুদিন ধরেই বায়না করছে মা ঠাকুর দেখতে চলো, বাটানগরে একশো এগারো ফুটের ঠাকুর হয়েছে, আমি দেখতে যাব। তো আমি বলেছিলাম সরস্বতী পুজোর দিন হবে না, সেদিন রাতে রান্না আছে, তো তারপর দিন তো রান্না নেই, তাই শীতল ষষ্ঠীর দিন বেরিয়ে পড়লাম আমরা তিনজনে। তো দেখো একশো এগারো ফুটের ঠাকুর, মানে ভাবা যায়, মন দেখে মনে হচ্ছে যেন এটা দুর্গা পুজো হচ্ছে, সরস্বতী পুজো নেই। মানে তোমাদের এইটা শুধু দেখিয়েছি, আমরা গিয়েছি চারটের সময় আর বাড়িতে এসছি তখন রাত সাড়ে আটটা বাজে। খুব মজা করেছি, খুব মজা করেছি, মানে ভাবতে পারিনি যে এত ভিড় হবে। বাটায় যাওয়া হয় কিন্তু এবছর যেন প্রত্যেক বছরই ভিড় হয়, এবছরও যেন তো অতিরিক্ত। তো তোমাদের ব্লগটি কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো তোমরাও দর্শন করে নাও বাটানগরের একশো এগারো ফুট ঠাকুর।